আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজে। আর আজকে একটা ফুলের বাগান বলতে পারেন বা একটা জঙ্গল থেকে আপনাদেরকে welcome করছি, কারণ আপনারা এই শপের এই কালেকশনগুলো অনেক বেশি পছন্দ করেন। সো কিছুদিন পর পর আমরা নতুন কিছু কালেকশন আসলে বা পুরনো প্রোডাক্টের প্রাইসে কোনো তারতম্য হলে সেগুলো আপনাদেরকে একটু ভিডিওর মাধ্যমে আপডেট দেওয়ার সবসময় চেষ্টা করি। সো রাকিব, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছিস ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা একটু লং হবে, তবে যারাই দেখবেন তারা হচ্ছে মানে খুশি মনে কিনা নিবেন।
একটু লং হবে, তাড়াতাড়ি করবি তুই।
আর এমন জিনিস ভিডিওতে দেখবেন তার আগে কখনো রাকিব এন্টারপ্রাইজে দেখেন নাই, সব ইউনিক, কিছু আগের আছে প্রিভিয়াস ভিডিওর প্রোডাক্ট, আর তারপরে আছে ডিসকাউন্টে।
ওকে ডান, আচ্ছা ঠিক আছে, হুম আচ্ছা,
তো আমরা অনেক প্রোডাক্ট যেহেতু কথা আর না বাড়াই, কিন্তু ছটপটের আগে অ্যাড্রেসটা দেখাইতে হবে, মানুষজন এসে কিন্তু খুঁজে।
ঝটপট জাম্প ইনটু the video বলো।
New market city complex, Biswas builders, আর নিচতলায় বিশ্বাস বিল্ডার্সের একাত্তর নম্বর শোরুম রাকিব এন্টারপ্রাইজ।
অবশ্যই একাত্তর নাম্বার দোকান,
এটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজার সংলগ্ন।
হুম
নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বললে আপনাকে দেখাই দিবে।
দেখাই দেবে।
এই যে সামনে কচু গাছ, ঠিক আছে, একদমই ন্যাচারাল লাগবে, ঠিক আছে, ছড়ানো টরানো যাবে, খুবই সুন্দর।
হুম মানকচু, হুম
মাত্র এতগুলো পাতা এরকম সুন্দর গার্ডেন টপ সব পাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
হুম পাঁচ হাজার পাঁচশো বড় গার্ডেন টপ,
ভাবা যায়? জি, মোটা গার্ডেন টপ, পাতার পরিমাণ দেখেন একদম ন্যাচারাল কচু পাতার মতো, মানে মতো না, এটা ন্যাচারালি বলতে পারেন, কিন্তু আর্টিফিশিয়াল এটা, ঠিক আছে।
হুম ইয়ে হিউজ, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে ডান।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। পাঁচ হাজার পাঁচশো।
তারপরে এই যেটা আছে বট,
বট পাতা তিন হাজার আটশো, পাতায় পাতায় ভরা থাকবে।
এটা আমি তোমার সাথে বলতে বলতে বটপাতা কেন বলি?
রাবার প্ল্যান্ট, রাবার প্ল্যান্ট তিন হাজার আটশো টাকা।
হ্যাঁ, রাবার প্ল্যান্ট, ওকে ডান।
তারপরে দেখেন আপু মনেস্টার, এই যে মনস্টেরা, এই যে দেখেন আপু, এটা ছড়ায় এইভাবে ছড়ানো যাবে, ছড়ায় ছড়ায় রাখা যাবে।
বড় গার্ডেন টবে মনস্টেরা, হুম তবে ওরা ছোট করে রাখে, শপে রাখার জায়গা এই জন্য।
জি, আর এটার মধ্যে আপনার তার দেওয়া আছে, তো সে কারণে আপনার চারদিকে আপনার মুভ করা যায়, মুভেবল।
হ্যাঁ সেই আনতে পারবেন।
এই যে দেখেন সুন্দর গাছ হয়ে গেল, এটা চার হাজার পাঁচশো টাকা, একদম বাজেট ফ্রেন্ডলি, বুঝতে পারছেন?
হ্যাঁ বলো এটা কত? চার হাজার পাঁচশো। ঝটপট
এই যে দেখেন পাঁচ হাজার পাঁচশো বাঁশঝাড় সাদা টবে।
ফাইবার টবে বাঁশঝাড় পাঁচ হাজার পাঁচশো।
জি, এই সুন্দর বাঁশঝাড় মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। তারপরে এই যে আমাদের নতুন প্ল্যান্টার আসছে, খুবই সুন্দর, একদম মনে হচ্ছে ন্যাচারাল না, ন্যাচারাল।
ওয়াও, জোস, হ্যাঁ খুব সুন্দর, খুবই সুন্দর।
এই যে দেখেন প্ল্যান্টারটা একটু দেখেন।
যদি এটা ফাইবারের, খুব সিম্পল, বাট দেখতে দূর থেকে অনেক ইউনিক লাগে, মনে হয় কি কাঠের বা কিছু একটা, মানে খুব গর্জিয়াস লাগে দেখতে।
জি জি, আর এটার প্রাইসটাও থাকবে একদমই কম, মাত্র ছয় হাজার পঞ্চাশ টাকায়।
এটা কত? ছয় হাজার পঞ্চাশ।
এটা কোয়ালিটিটা অনেক বেটার করেছি আমরা।
আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন, তারপরে দেখেন এই যে গার্ডেন টবে অর্কিড, এটা প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো টাকা।
তারপরে গার্ডেন টবে অর্কিড তিন হাজার আটশো। ওকে ডান।
তারপরে দেখেন আপু, এই যে দেখেন এখানে এই যে সুন্দর আপনার বেত গাছ আছে।
এটা এরিকা পাম, বেত গাছ।
জি, বেত গাছ, এটা খুবই সুন্দর, অনেকে খেজুর পাতাও বলতে পারেন।
আচ্ছা হুম হুম
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
ডান। বড় টবে সুন্দর কলা পাতা, হ্যাঁ
তারপরে দেখেন এই যে এই এক কলা গাছ আছে, কলা পাতা, এই একটা কলা পাতা। আপু আমাদের একটা বিশেষত্ব আছে, এই যে ফুলগুলো বেচি, বেচলে শুধু হয় না, অনেকে অনেক ধরনের বেচে।
হুম হুম
এই যে এখানে নিচে দেখেন না একটু ককশিট দেখা যায়, এই সাদা ককশিট দেখা যায়, ঘাস আর ঘাস।
না হুম হুম
এই ঘাসটা করতে যে আমাদের কস্টিংটা কিছুটা বেড়ে যায়, তারপর আমি সর্বোচ্চ চেষ্টা করি এই মানুষগুলোর জন্য যতটুকু সেভ আনা যায়, প্রাইসটা অ্যাফোর্ডেবল করা যায়।
হুম হুম
এই দেখেন চার হাজার পাঁচশো টাকায় দিচ্ছি এই কলা গাছটা, এক কলা গাছ।
আচ্ছা আচ্ছা, কলা গাছ। ওকে,
তারপরে দেখেন এটার পাশাপাশি আরেকটা কলা গাছ দেখাই, এই যে দেখেন, এই যে এটা, এটা আবার বড় কলা গাছ, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় দিচ্ছি, ছয় হাজার পাঁচশো টাকায়।
এটার মধ্যে অনেক পাতা। ছয় হাজার পাঁচশো, টব একই, শুধু গাছ আলাদা।
টব একই, সব একই, কিন্তু পাতার জন্য গাছের জন্য প্রাইসটা আলাদা।
হ্যাঁ,
এই যে দেখেন সামনের থেকে পিছে পর্যন্ত ঘাস আর ঘাস, পাতা আর পাতা, পাতার থিকনেসটা আর কি ভালো, ওই পাতাটার চেয়ে এই পাতার থিকনেসটা ভালো, সেই জন্য এটার প্রাইস রেঞ্জটাও ভালো।
ওকে, হুম, হ্যাঁ ডেফিনেটলি, হ্যাঁ। আচ্ছা, এরপরে এই গাছটা দেখি।
এটা আমার কাছে খুবই ভালো লাগে, খুবই সুন্দর একটা বাঁশঝাড়, জি খুবই সুন্দর হয়েছে।
হ্যাঁ, এটা বাঁশঝাড়ের সাথে টপটা মানাইছে। হুম,
এটা আপনার প্রাইস দিচ্ছি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো, বিশাল সাইজ, তোকে দেখা যায় না, জঙ্গল।
বাঁশ আর বাঁশ আপু, পাতা আর পাতা দেখেন, পাতা আর পাতা দেখেন, আমাকেই দেখা যাচ্ছে না। এটা মানে বেশি একটা নাই স্টকে, লিমিটেড স্টকের প্রোডাক্ট।
আচ্ছা, দ্রুত নেবেন।
জি সাত হাজার পাঁচশো টাকা।
ওকে ডান।
তারপরে এই যে এই টপগুলো, মানে পুরো বাংলাদেশ খুঁজবেন।
এটা এরিকা পাম।
আমি সবসময় ডিফারেন্ট নিয়ে কাজ করি কি, মানুষকে একটু সুন্দর জিনিস, ইউনিক জিনিস দেওয়ার চেষ্টা করি।
হুম,
মানে একটা পিস টপ বের করতে মনে হয় পারবেন না, কারণ আমরাই চায়না থেকে নিয়ে আসি, আমরা ইম্পোর্ট করে বা আমাদের নিজস্ব কোম্পানি থেকে রেডি করে, সে কারণে আমাদের কাছে পাওয়া যায়।
আচ্ছা,
এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা, হোক না বড়, রাকিব এন্টারপ্রাইজ মানে সাধ্যের মধ্যে পাবেন, বড় হোক আট হাজার পাঁচশো টাকা।
ওকে, আট হাজার পাঁচশো। ওকে, ইয়েস। আচ্ছা, আর রাবার প্ল্যান্ট এই টবে?
তারপরে রাবার প্ল্যান্টটা, এটা আপনি নয় হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন এই পাশটা দেখেন না, ঘাস আর ঘাস।
আচ্ছা, নয় হাজার পাঁচশো। হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন রাবার প্ল্যান্টটা, এটা কিন্তু অনেক উঁচা, যারা লং হাইটের চাচ্ছেন কর্নারে দেওয়ার জন্য বা আউটডোর প্ল্যান্টের হিসাবে ইউজ করতে যাচ্ছেন, এটা নিতে পারেন।
হুম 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 হুম,
এটা আপনার নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ইয়েস।
খুবই হ্যাভি হবে এগুলো, উঁচে ধুচে পড়ার সুযোগ নাই।
গার্ডেন টবে এটা
এটা আপনার ছয় হাজার পঞ্চাশ টাকা, পাতা আর পাতা, জি ছয় হাজার পঞ্চাশ।
ছয় হাজার পঞ্চাশ।
তারপরে এই যে দেখেন কাঠগোলাপ, ভীষণ সুন্দর লাগে আমার কাছে।
ওকে, হুম, ফাইবার টবে কাঠগোলাপ।
জি এই যে দেখেন চারটা কাঠগোলাপ আছে, সুন্দর ন্যাচারাল লাগবে, পাতা আর পাতা।
হুম হুম হুম,
এটা প্রাইস দিচ্ছি ছয় হাজার পঞ্চাশ টাকা, অনলি ফর ছয় হাজার পঞ্চাশ।
ওকে,
তারপরে দেখেন এই যে কাঠগোলাপের পরে এই যে একটা আছে এরিকা পাম, এই যে এটাকে এইভাবে ছড়ানো যাবে, ছড়াই দিতে পারবেন সুন্দর করে।
হুম হুম,
এটার প্রাইস দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
আমাদের এখান থেকে কিন্তু আপনি পাইকারি নিয়েও ব্যবসা করতে পারবেন, সুযোগ আছে।
আচ্ছা,
আমরা যেহেতু পাইকারিও করি, খুচরাও করি, সব হয়ে আছে আমাদের কাছ থেকে।
হুম, ওকে ডান।
এবার আপনাদের জন্য একটা গাছ আছে ভীষণ বড় সাইজের, এই যে দেখেন এই গাছটা আমি একটু দেখাতে চাই, ভীষণ বড় সাইজের একটা গাছ লাগবে।
হুম হুম, ফাইবার টবে।
এই যে এই গাছটা দেখতে পারেন, দেখেন অলমোস্ট আট ফিট আছে এটা।
হুম, বাপরে বাপ।
মাথাগুলো দেখেন, কোয়ালিটি দেখেন, পাতা দেখেন, সুপার হিট একটা প্রোডাক্ট, মাত্র দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকায়।
হুম, ওকে, বিগ সাইজ।
জি ছয় হাজার পাঁচশো।
যাদের বড় দরকার কিন্তু প্রাইসটা একটু কমের মধ্যে দরকার, তারা এটা নিয়ে নেন।
জি আমরা সর্বোচ্চ চেষ্টা করছি এই ভিডিওর জন্য, যত প্রোডাক্ট রেডি হয়েছে আমাদের একদম সেফ প্রাইস দেওয়ার জন্য। জানি না কতটুকু দিতে পারছি, আপনার কমেন্ট করে জানায়েন অবশ্যই।
ওকে ডান।
তবে প্রিভিয়াস ভিডিওর থেকে এই ভিডিওতে অনেক প্রাইস কম।
মনস্টেরাটা দেখাও।
এই যে দেখেন না আপু, এটা দেখেন একটু, মানে টাকা হবে আপনি এই জিনিস কিনতে পারবেন না, আমি বলছি, আপনি শুনে রাখেন।
আচ্ছা, এটা দেখাও।
এটা একটা স্পাইডার প্ল্যান্ট, মাথা আর মাথা স্পাইডার প্ল্যান্টে, মানে এটা চারদিকে রাখতে পারবেন একটা গাছ।
হ্যাঁ,
এটার প্রাইস দিচ্ছি অনলি ফর সাত হাজার পঞ্চাশ টাকা।
ওকে ডান।
সাত হাজার পঞ্চাশ হলে এটা নিতে পারবেন।
তারপর মনস্টেরাটা অনেক হাইট।
তারপরে দেখেন এই মনস্টারা গাছটা আমরা রেগুলার প্রিভিয়াস ভিডিওতে সাত হাজার পাঁচশো টাকা বিক্রি করছি, না আজকে পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা, মানে প্রাইস কমায় সুন্দর জিনিস দিব।
হ্যাঁ, ওকে,
এই যে দেখেন এটাকে এভাবে ছড়ানো যাবে।
হ্যাঁ, ওকে,
এগুলো আপনার যেই কাজ করা হয়েছে এগুলোর মধ্যে লোহার রডায়ন করা হয়েছে যাতে এটা সোজা করা যাবে, বাঁকা করা যাবে, সব করা যাবে।
ওকে
এটা সবচেয়ে বড় সাইজের মনস্টার আমাদের।
ওকে,
তারপরে দেখেন আপু, এই যে একটা গাছ আছে খুবই সুন্দর, এটা একটা সবেদা গাছ, প্ল্যান্টারটা দেখেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
অনেক নাইস একটা প্ল্যান্ট।
এই টাইস টাইস কাটা মনে করেন, এটা কিন্তু ফাইবারের, টাইস কালারের, ঠিক আছে, খুবই সুন্দর, পাতাগুলো দেখেন একদম ন্যাচারাল।
আচ্ছা, হুম,
আট হাজার পাঁচশো হলে এটা নিতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, ডান।
তারপরে দেখেন এই যে একটা গাছ মাত্র এক পিসই আছে, মাত্র তিন হাজার আটশো টাকা, লাস্ট পিস, জি তিন হাজার আটশো।
হুম হুম, তিন হাজার আটশো, এত সুন্দর।
তারপরে দেখেন এখানে একটা চেরি গাছ আছে, এই যে দেখেন আমাদের চেরি গাছগুলো দেখবেন নিচের থেকে শুরু একদম, ঠিক আছে, মাত্র তিন হাজার আটশো টাকা।
হ্যাঁ, একদম নিচ থেকে স্টার্ট। হ্যাঁ, ওকে,
নিচের থেকে শুরু হয়েছে, পাঁচ হাজার হয়ে যাবে না, রাকিব এন্টারপ্রাইজ এগুলো করে না।
না, আচ্ছা,
তারপরে দেখেন তিন হাজার আটশো টাকায় এই একটা, জি তিন হাজার আটশো টাকায় মাত্র ছয় পিস আছে, যার ভাল লাগে নিবেন।
এটা আমার খুব ভাল লাগে ছোটর মধ্যে। আচ্ছা,
তারপরে দেখেন এই যে একটা বট রাবার প্ল্যান্ট আছে, সরি রাবার প্ল্যান্ট, এটা এটার প্রাইস দিচ্ছি, জি এটার প্রাইস দিচ্ছি, এটা পাতার পরিমাণটা বেশি, এটা চার হাজার পঞ্চাশ টাকা, চার হাজার পঞ্চাশ টাকা।
রাবার প্ল্যান্ট, হ্যাঁ, এটা গাছের গুঁড়িতে করা। হুম, হিউজ, চার হাজার পঞ্চাশ।
বডিগুলো দেখেন খুবই মোটা, খুবই মোটা, যার ভাল লাগে নিবেন অবশ্যই।
হুম, ওকে, আচ্ছা,
তারপরে দেখেন এই যে দেখেন একটা হোয়াইট গাছ আছে, এটার প্রাইস তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো হলে এটাও নিতে পারবেন।
হুম, ওকে,
তারপরে দেখেন এই যে এটা মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা, বাগান বিলাস মাত্র তিন হাজার টাকা, ঠিক আছে, তিন হাজার টাকা।
মাল্টি কালার, এটা হচ্ছে বাগান বিলাস। ওকে, আচ্ছা, এখন দেখবো চেরি ব্লসম, পিঙ্ক কালার,
এই যে দেখেন চেরি আরেকটা আছে আপনার পিঙ্ক কালারের, একদম নিচ থেকে এটাও মাত্র তিন হাজার আটশো টাকায় পাচ্ছেন।
হ্যাঁ, তিন হাজার আটশো।
তারপরে দেখেন এই যে কাঠগোলাপ আছে মাত্র তিন হাজার আটশো টাকায় পাচ্ছেন।
কাঠগোলাপ মাল্টি কালার, গাছের গুঁড়িতে।
তারপরে দেখেন চেরি ব্লুসাম, এই যে একটা গাছ আছে, এটা সবার পছন্দ, খুবই পছন্দ, এটাও মাত্র তিন হাজার আটশো টাকায় দিচ্ছি।
হ্যাঁ, এই কালারটা, হ্যাঁ, ফাইন।
তারপরে দেখেন এই যে তিন হাজারের এই একটা গাছ অনলি থ্রি থাউজেন্ড, ভাবা যায়।
অ্যান্ড মাল্টি কালার মাত্র তিন হাজার, ওয়াও,
আমি চেষ্টা করছি আপু প্রাইসগুলো অ্যাফোর্ডেবল, মানে সাধ্যর মধ্যে রাখার জন্য, সবাই যাতে নিতে পারে।
ওকে ডান।
যেহেতু আমি বড় প্রোডাক্ট নিয়ে কাজ করি, ছোট ছোট গাছও আমার কিন্তু আছে এখানে, আসলে আসলে অবশ্যই দেখতে পারবেন।
হ্যাঁ আছে, আমরা ছোট ছোট নিয়েও কাজ করব, একদম স্টুডেন্টদের স্টাইলে আমরা ভিডিও হবে ইনশাল্লাহ।
যারা আসতে পারেন না, স্টুডেন্ট বাজেটের প্রোডাক্ট আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা দিতে পারবো, আর চেষ্টা করবো ভিডিও করার জন্য।
হুম,
এই যে দেখেন এটাও তিন হাজার টাকা প্রাইস, মাত্র তিন হাজার টাকা।
ওকে ডান। অ্যান্ড এই ফাইনাল চেরি ব্লুসম, এটা পিঙ্ক।
তারপরে দেখেন এই যে এগুলার বডিগুলো দেখেন খুবই মোটা, এটার প্রাইস হচ্ছে আপনার তিন হাজার আটশো টাকা।
হ্যাঁ
ফুলের ঘনত্ব দেখবেন, প্রোডাক্ট কোয়ালিটি করবেন।
হ্যাঁ,
আর আমাদের এগুলোতে কিন্তু উডেন কেয়ার করা আছে, সে কারণে আমাদের এগুলো কোনো ধরনের ঘুণ পড়ার সুযোগ নাই।
হুম, আচ্ছা,
মিনিমাম টেন ইয়ার্স যাবে, এর মধ্যে কিছু হবে আপনি পাঠাই দিন, আমরা রিসিভ করে নিব, কিন্তু আপনার দায়িত্ব আপনি পাঠাই দিতে হবে বা নিয়ে আসতে হবে আমাদের এখানে।
ওকে, আচ্ছা ঠিক আছে।
যদি ইনসাইড ডাকাতে হয় আপনি নিয়ে আসবেন, আর যদি ওয়ে না থাকে আমরা এই নিয়ে আসবো আপনার কাছ থেকে। এটার প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার আটশো টাকা, রাবার বেলি।
আচ্ছা, আটশো টাকা, অনেক ফুল।
জি আজকের ভিডিওটা মোটামুটি বড় করছি, যারা হচ্ছে পুরো ভিডিওটা দেখছেন কোয়ালিটি এবং হচ্ছে পণ্যর সব কিছু কালার কম্বিনেশন ঠিক রেখে আমি চেষ্টা করেছি, আর একদম ডিসকাউন্ট প্রাইসে ইনশাল্লাহ দিয়েছি। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে আমাদের শোরুম অ্যাড্রেসটা আপনাদের সুবিধার্থে, ক্রেতা সাধারণের সুবিধার্থে আবার দেখাই দিচ্ছি। রাকিব এন্টারপ্রাইজ, একাত্তর নম্বর দোকান, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডিংয়ের একদমই নিচতলায়। আহ,
এখন বলো, আমার দর্শকদের জন্য একটা সুযোগ ছিল, কি সেই সুযোগ?
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এই বড় বড় প্রোডাক্টেও?
এত বড় প্রোডাক্ট না, আরো বড়, যদি আরো বড় কিছু হয় তাও থাকবে।
আচ্ছা,
রাকিব যতদিন বেঁচে আছে এই চ্যানেলের মিসেস হোমমেকার ভিডির যারা হচ্ছে ভিডিও সবসময় দেখেন, রাকিবকে যারা দেখেন, যারা আমাকে ভালোবাসেন, তাদের জন্য এই সুযোগটা রয়েছে।
ওকে।
আমার ভালোবাসার মানুষের মধ্যে অনেকেই আছে প্রোডাক্ট অর্ডার করে উদাও হয়ে গেছে, রিটার্ন আসে আমার দোকানে অনেক প্রোডাক্ট সাইডে রিটার্ন করাই আছে, নষ্ট হয়ে গেছে গা, ঠিক আছে, অনেক প্রোডাক্ট নষ্ট হয়েছে।
এই উদা হয়ে যায় না, ওর বিশ্বাসটা রাখেন প্লিজ।
শুধু মিসেস হোমমেকার মানে যারা আছে ওই চ্যানেলের ভিডিও দেখি স্ক্রিনশট দিছে, এরকম অনেকে আছে ঈদের আগে বা ঈদের পরে, এই রিসেন্ট আমার সাথে যেটা হয়েছে, তো তা নিয়ে আমার কোনো ধরনের আফসোস আক্ষেপ নাই। আপনারা ভালোবাসা দিচ্ছেন, আপনাদেরকে মন থেকে ভালোবাসি, ছোটোখাটো কষ্ট দিবেন এটা মেনে নিতে হবে।
দরকার হলে আপনারা ওকে বলবেন যে আপনি যদি দুই দিন পরে রিসিভ করেন, আপনারা দরকার হলে ওকে বলবেন, ও দরকার হলে কুরিয়ারে রেখে দিবে, দুই দিন পরে ডেলিভারি পাঠাবে।
জি, দুই দিন পরে ডেলিভারি করব।
কিন্তু আপনারা যদি ফোন না ধরেন, প্রোডাক্টটা যখন রিটার্ন আসে তখন ড্যামেজ হয়। এই কাজটা করবেন না দয়া করে। Thank you Rakib সময় দেওয়ার জন্য। দেখাবেন নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।